আমাদের সমাজে অনেক লোক আছেন যে মাশাআল্লাহ তাদের কপালের মাঝখানে বেশ কালো দাগ হয়ে গেছে তাই না এই দাগ হয়ে গেলে এই লোকটা খুব নেককার পরেজগার মুক্তা কি এটার প্রমাণ নাকি একজন মানুষ নামাজ কালাম পড়ে কিন্তু হয়তো তার কপালে দাগ হয় নাই তাইলে এই লোকটার নামাজ কবুল হলো না লোকটা ভালো মানুষ না এরকম কি না তো এটার উত্তর হলো দেখেন আল্লাহবুল আলমের কোরআনে কারিমে একটা আয়াতের মধ্যে আল্লাহ নেককার বান্দা আল্লাহ প্রিয় মানুষদের সেই সোনালি যুগের সোনালি মানুষদের প্রশংসা করতে গিয়ে আল্লাহ বলেছেন সিমাহুম ফি ওয়াজুহিহিম মিন আছারিস সুজুদ তাদের সিজদার যে আলামত এটা চেহারার মধ্যে ফুটে উঠে সিজদার আলামত কোথায় ফুটে উঠে চেহারার মধ্যে ফুটে উঠে এই যে সাহাবা একরামের সিফত ছিল গুণ ছিল যে তারা যে সারাক্ষণ সিজদায় থাকে বারবার সিজদায় যায় আল্লাহর সামনে সেজদা লুটিয়ে পড়ে চেহারার মধ্যে তার আভা তার আলামত ফুটে উঠে এই আলামত বলতে কাকে বুঝায় কপালের এই দাগকে সেজদার আলামত বলা হলেও বেশিরভাগ মুফাসিরগণ বলেছেন এই আলামত বলতে আপনার বোঝানো হয়েছে খুশু খুদুকে চেহারার নুরানিয়তকে উজ্জ্বলতাকে একজন কালো মানুষ হয়তো তার কপালে সেই মাঝখানে দাগও নেই কিন্তু তার চেহারার মধ্যে নুরানি একটা আভা ইমানদাররা অনুভব করে ফিল করে বিশেষ করে দিনে করে জ্বলতে থাকবে এরকম সিজদার অঙ্গগুলোতে আলাদা উজ্জ্বলতা থাকবে সে আলামতের কথা বলা হয়েছে এছাড়া কখনো কখনো এমনও হয় যে বারবার সিজদা দিতে দিতে কোন মানুষের কপালে দাগ হয়ে যায় যদি শ্রেদ্ধা দিতে দিতেই এই দাগ হয় অন্য কোনো কারণে না হয় এটা তার জন্য ভালো কিন্তু এর মানে এই না যে কপালে কালো দাগ হলেই লোকটা ফেরেস্তা আর না হলে লোকটা ফাঁসে এরকম হিসাব করার কোন কারণ কারণ অনেকের চামড়ার সমস্যার কারণে দেখা যায় অল্প গসা দাগ পড়ে যায় অনেকের চামড়া আবার দেখা যায় এরকম সমস্যা নাই তিনি অনেক বেশি শ্রেষ্ঠা দেন আরো লম্বা শ্রেষ্ঠা দেন কিন্তু তার দাগ হয় না হতে পারে কি পারে না এইজন্য দেখবেন মহিলাদের কপালে খুব একটা দাগ দেখা যায় না। খেয়াল করে দেখেন মা চাচিদের কপালে আপনার মাহারা মহিলাদের যারা বাসা আশেপাশে আছে দেখেন তারা সেজদা কি কম দেয় মাশাআল্লাহ তারা অনেকে আছে আমাদের অনেক পুরুষের চেয়ে বেশি সেজদা দেয় কিন্তু এত দাগ হয় না। এইজন্য এই দাগ হলেই সে মক্কা আর না হলেই সে মদকা এরকম সহজ হিসাব করার সুযোগ নাই এটা তকের কারণে হতে পারে। আমাদের অনেকে হয়তো এত সেজদাও দেয় না কিন্তু দাগ হয়ে বসে আছে। আছে না নাই? তো এইজন্য এই কপালের দাগ এটা আলামত আর কপালের দাগ না থাকা আলামত এটা এটা সঠিক কিছু না হতে পারে তার ইবাদতের কারণে হয়েছে কিন্তু আসল আলামত ফুটে উঠবে তার আচরণে তার আখলাতে তার খুজুতে তার অন্য কাজকর্মে বিদায় কপালে যদি কালো দাগ থাকে কারো সেটি ভালো আলামত হতেও পারে নাও হতে পারে এটার উপরে তার ভালো মানুষ মন্দ মানুষ নিরূপণ করা যাবে